Hey what's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। সো আজকে ভিডিওতে আমরা মাইনক্রাফটের ভিতর রোজা রাখতে চলেছি। অ্যান্ড গাইস, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
সো এখন বাজে রাত 3টা, আর এখন আমরা ফার্স্টেই সেহরি করব। সো তাড়াতাড়ি দেখতো আমাদের চেস্টের ভিতরে কি কি খাবার আছে সেহরি করার জন্য। ওয়েট ভাই, মাত্র 3টা পিস ভাই, 3 পিস গরুর মাংস দিয়ে সেহরি করতে হইব, তাও কাঁচা গরুর মাংস। ওকে ভাই, সো আমরা এখন 3টাই গরুর মাংস রে ফার্স্টেই পাকাইতে হইব, বাট আমরা এটা কেমনে রান্না করব? আমাদের কাছে তো কোনো ইয়াই নাই, স্টিক বা উডের কিছুই নাই। তো তাড়াতাড়ি আমরা আমাদের পাশের ভিলেজ থেকে একটু কিছু মালপত্র নিয়ে আসি যাইয়া। সো আমরা এখানে একটা উড প্ল্যাঙ্ক নিয়ে এসেছি অ্যান্ড তাড়াতাড়ি এটা দিয়ে 4টা প্ল্যাঙ্ক বানাই, দেন এটা দিয়ে আমাদের গরুর মাংসটারে রান্না করে ফেলাই তাড়াতাড়ি।
2000 years later.
Okay, so 2000 বছর আমরা অপেক্ষা করছি অ্যান্ড দেখি তো কয়টা গরুর মাংস রান্না হয়েছে। একটা ভাই, একটা গরুর মাংস হয়েছে এতক্ষণ বসে ভাই। কম দামি ফার্নেস কিনলে যা হয়। ওকে, আমাদের 3টা গরুর মাংসই রান্না হয়ে গেছে। এখন আমরা তাড়াতাড়ি এটা খেয়ে আমাদের সেহরিটা কমপ্লিট করি। সো গাইস, আজান দিয়ে ফেলাইছে অ্যান্ড আমাদের এখন তাড়াতাড়ি নামাজ পড়ে ঘুমাতে হবে, কারণ কালকে সকালে আমাদের একটা কাজ আছে অন্য ভিলেজে। সো আমরা সেই কাজের জন্য তাড়াতাড়ি ঘুমাই নেই, মানে নামাজটা পড়ি তারপর ঘুমাবো।
2000 years later.
Okay so guys, আমরা নামাজ পড়ছি অ্যান্ড আমরা তাড়াতাড়ি এখন বেডে যেয়ে ঘুমাই পড়ি অ্যান্ড দেখা হচ্ছে কালকে। অলরাইট গাইস, তোমরা দেখতে পারতেছো সকাল হয়ে গেছে অ্যান্ড আমারও ঘুম হয়েছে মোটামুটি, বাট ভালো মতো হয় নাই। সো যাই হোক, আমরা এখন আমাদের ওই কাজটা করতে যাব অ্যান্ড তোমাদের সাথে একেবারে ইফতারের সময় দেখা করতেছি।
2000 years later.
Okay so guys, আমরা আমাদের কাজ শেষ করে বাসায় চলে আসছি আর এখন একটু পর সন্ধ্যা হবে। সো দেখতে পারতেছো আমরা ইফতারির জন্য কত খাবার নিয়ে আসছি। সো এখন একটু পরই আজান দিবে, মানে এই যে দেখতে পারতেছো সন্ধ্যা হয়ে গেছে।
ওকে, সো গাইজ, তোমরা দেখতে পারতেছো আজান দিয়ে ফেলাইছে এন্ড এখন আমরা তাড়াতাড়ি ইফতার করে নেব। সো সবগুলো খাবার খাই নেই, মানে ইফতারটা করে নেই তাড়াতাড়ি।
2,000 years later.
Alright guys, আমাদের ইফতারি করা শেষ অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। অ্যান্ড ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে অ্যান্ড হ্যাঁ, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।